চিকেন দিয়ে অনেক রেসিপি আমরা ঘরেতেই তৈরি করে থাকি, আর অনেক অনেক দামি দামি রেস্টুরেন্টে যেয়ে আমরা অনেক টাকা খরচ করি। খরচ করি কেন? অনেক ইউনিকভাবে ইউনিক রেসিপিগুলো খাওয়ার জন্য, যেটা আমাদের মনে হয় যে আমরা ঘরে বসে বানালে সেটা পারফেক্ট হবে না। তো আসলে সেরকমই আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হোটেলের বাবুর্চি স্টাইলে একদম পারফেক্ট ওয়েতে কিভাবে আপনি ঘরে বসে বানাতে পারবেন চিকেন চাপ। আমরা হোটেলের পাশ দিয়ে গেলে যেরকম সুঘ্রাণ পাই, আজকে আপনার ঘর থেকে, রান্নাঘর থেকে সেই একই সুঘ্রাণ পাওয়া যাবে। ঘ্রাণে মোমো করবে আপনার ঘরের চারিপাশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া, ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমত অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটা মজাদার রেসিপি নিয়ে, যেটা আমি একটা হোটেলের বাবুর্চির কাছ থেকে নিয়েছি। আমরা সবাই কিন্তু কম বেশি চিকেন চাপটা খেয়ে থাকি, তো আমরা ঘরে কয়জন বানাই? তো আমরা বেশিরভাগ সময়ই করি কি, হোটেল বা রেস্টুরেন্টে অনেক টাকা দিয়ে এটা বানানো থাকে, সেটাই আমরা কিনে খাই। কারণ কি, আমরা ভাবি যে আমাদের ঘরে বসে আমরা যদি বানাই তাহলে আমাদের সেটা পারফেক্ট হবে না। ঘরেরটা আর চিকেন হচ্ছে ঘরের রেসিপি আর হচ্ছে রেস্টুরেন্টের রেসিপির মধ্যে অনেক ডিফারেন্স থাকে, এটা আমাদের ধারণা। কিন্তু আসলে যদি আমরা পারফেক্টভাবে ওদের মতো করেই চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ ওদের থেকেও আমাদেরটা ভালো হবে। তো আসলে সেরকমই একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি হচ্ছে একটা বড় মিডিয়াম সাইজের একটা মুরগি নিয়েছি, প্রায় 2 কেজির মতো। তো হচ্ছে আমি এটাকে 3টা পাশ করে নিয়েছি, 3টা ভাগে ভাগ করে নিয়েছি। আসলে আমি একা একা কেটে দেখাইছি আর আমার মেয়েকে নিয়ে ভিডিওটা করেছি, তো তাই তো অতটা সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে আমি পারলাম না। তো তারপরে যতটুকু চেষ্টা করেছি ততটুকু পারফেক্ট হয়েতে দেখাইছি। এখানে কিন্তু আমি এক হাত দিয়ে এটা মোবাইল ধরছি আর এক হাত দিয়ে কাটতেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে যে এভাবে। পরে আমি অবশ্য অফ ক্যামেরায় সুন্দরভাবে এটাকে কেটে নিয়েছি। তো এটাকে থ্যাতলানোর কোনো প্রয়োজন নেই। আমরা তো ভাবি যে চিকেন চাপ মানেই হচ্ছে সেটাকে আমরা হচ্ছে থ্যাতলাই নিব, তো এটা থ্যাতলানোর কোনো দরকার নেই, রেস্টুরেন্টেও থ্যাতলায় না। তো রেস্টুরেন্ট স্টাইলে কীভাবে এই বাবুর্চিদের কাছ থেকে আমি এটা রেসিপিটা নিছি। রেসিপিটা নেওয়াটা খুব বেশি হচ্ছে সহজ ছিল না, কারণ তারা তাদের কেউ কারোর মানে সিক্রেট রেসিপি কারোর সাথে শেয়ার করতে চায় না। তো আমি আসলে আমার চ্যানেলের কথা বা আমার হচ্ছে পেজের কথা বলে আমি বললাম যে দেখেন আমাকে একটু হেল্প করেন, আমারও একটা চ্যানেল আছে, আমি সেটাই হচ্ছে আপনার এই এত মজার একটা রেসিপি আমি শেয়ার করতে চাই আমি আমার মতো করে, তো প্লিজ বলেন। সেভাবে তাকে অনেকবার রিকোয়েস্ট করার পরে তারপর সে বলল। যাই হোক, সেটাই আমি আজকে ফলো করে আপনাদেরকে বানাচ্ছি। প্রথমে তো দেখলেন আমি মাংসটাকে কিভাবে পিস পিস হচ্ছে করে ভাগ করে তারপর হচ্ছে পাট পাট করে নিয়েছি। এখানে হচ্ছে আমি মশলা দিয়েছি, এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, সরিষা বাটা, তারপর হচ্ছে আপনার পেঁয়াজ বাটা, তো সব কিছু বাটা নিয়েছি, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর লবণ, আরও অনেক কিছুই উপকরণ যাবে যেটা আপনারা সময়ের সাথে সাথে দেখবেন। তো আসলে প্রত্যেকটা টিপস যদি আপনারা আমার মতো করে ফলো করেন তাহলে আপনাদেরও বাসা থেকে সেই হোটেল বা রেস্টুরেন্টে পাশ দিয়ে গেলে আমরা যেরকম ফ্লেভার পাই ঠিক সেই ফ্লেভারটাই লাগবে, আপনাদের ঘর থেকে বের হবে যদি আপনারা এই টিপস ফলো করে আপনারা করেন। তো এখানে আমি লবণও দিয়ে দিলাম। এবার দেখতে থাকুন কী কী আমি এখানে অনেক কিছুই দিয়েছি, যেরকম আমরা সব কিছুই দেই সেরকম। আর হচ্ছে পাশাপাশি আমি এখানে হচ্ছে সয়া সসটা দিয়ে দিলাম। তো আমি আসলে আপনাদের বোঝানোর সাথে ঠিক করে ভালোভাবে বলতেছি। আর এখানে হচ্ছে আমি একটু কাবাব মশলা দিয়ে দিলাম, কারণ কাবাব মশলার ফ্লেভারটা আসলে অনেকই হয়। 2 চামচ আমি এখানে কাবাব মশলা দিয়েছি। ঝালের গুঁড়া কিন্তু আমি একটু বেশি করে দিয়েছি, কারণ আমাদের ঝালটা এমনিও পছন্দ, তাছাড়া ঝাল জিনিসটা এই সমস্ত মুখরোচক খাবারে ঝাল যতটা বেশি হবে ততটাই মজা লাগে। আর এখানে হচ্ছে আমি ঘরে থাকা শাহি গরম মশলা যেটা আমি আমার ঘরে বানাই সেটাই তৈরি করেছি। আপনারা শাহি গরম মশলার রেসিপি পেয়ে যাবেন, অনেক অনেক হচ্ছে চ্যানেলে আছে, আমি আসলে এখনও ওটা শেয়ার করিনি। তো আমি সেটা আস্তে আস্তে অবশ্যই শেয়ার করে দিব যে আমি কীভাবে ঘরে পারফেক্টভাবে শাহি গরম মশলা বানাই। আর এখানে হচ্ছে আমি টমেটো সসটাও দিয়েছি, দিয়ে আমি সুন্দরভাবে হচ্ছে নাড়াই নিব। তো আমার মেশানোতে কষ্ট হচ্ছে, যেহেতু আমি এক হাতে মোবাইল এক হাতেই করতেছি, তো সেই জন্য আমি অফ ক্যামেরায় এই কাজটা করে নিব সুন্দরভাবে। আর তার আগে আমি এর ভেতরে সরিষার তেল দিব। আমি কিন্তু সরিষা বাটাও দিয়েছি, সরিষার তেলও দিয়েছি, ঠিক আছে। আর একটু বিট লবণ দিয়েছিলাম, সেটা আর আপনাদের দেখানো হয়নি, কিন্তু বিট লবণটা অবশ্যই আপনারা দিবেন। এই যে আমি মশলাটা মাখানো হয়ে গেছে। আর এই দেখেন আমি মাংসটা কিন্তু কিভাবে হচ্ছে চাক চাক করে কেটে নিয়েছি, মানে মুরগিটা এভাবে চাক চাক করে কেটে নিয়ে তারপর এর ভেতরে সুন্দর করে মশলাটা মাখাবো আমি। তো প্রথমে ভাবলাম যে হচ্ছে দেখি হচ্ছে চামচের সাহায্যে করি। তো চামচের সাহায্যে হচ্ছে করতে গেছি, তখন আমার মনে হলো যে না, চামচের সাহায্যে করলে আসলে ভিতরে ভিতরে ঢুকবে না, আমার কাছে আসলে শান্তি লাগে না, যার জন্য আমি পরবর্তীতে হাত দিয়ে করলাম। আর এই সময় হচ্ছে ক্যামেরাম্যান ছিল আমার মেয়ে, যার জন্য ও ছোটো মানুষ, ও ভালোভাবে করতে পারতেছিল না, ঠিকঠাক হচ্ছে ভিডিওটা হচ্ছে না, মানে অত সুন্দর হয় না। যাই হোক, আপনারা যারা জানেন যে আমি আসলে আমার ভিডিও একাই করি বা কোনো স্ট্যান্ড বা ট্রাইপড ছাড়াই করি, তো আসলে সেক্ষেত্রে আমার একটু কম বেশি প্রবলেম হয়। তো আপনারা যারা যারা আমাকে ভালোবেসে দেখেন, এখনও পর্যন্ত দেখেন, সবসময় ভালোবাসা দেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের ভালো লাগবে না তাদের আর কি বলার আছে বলেন, তারা না দেখলেও চলবে। তো যারা ভালোবাসেন তারা থাকবেন, আর যারা ভালোবাসেন না তাদের দেখার দরকার নেই। এভাবে আমি সুন্দর করে মাখা মাখা নিচ্ছি। তো আসলে আমার মেয়েকে এখানে ই করতেছিলাম যে তুমি কেন ঠিক করে একটু ধরতেছো না, ও খুব নড়াচড়া করতেছিল, মানে ক্যামেরাটাও খুব নাড়াচ্ছিল, কারণ ওর হচ্ছে মোবাইলটা ধরে রাখছে বলে ও নাকি এখানে এখানে চুলকাচ্ছিল, এই জন্য ক্যামেরাটা বারবার নড়তেছি। যাই হোক, আপনারা এটা বুঝে নেবেন, ছোট বাচ্চা মানুষ, 7 বছরের একটা মেয়ে কতই বা কী করতে পারে। তো সেভাবেই, আর আমিও তো আনাড়ি বলতে গেলে, আমিও ভালো কিছু পারি না, তো এটা অনেকেই আপনারা বলেন।
আবার অনেকে অনেক ভালোবাসা দেন, যার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসার জন্যই হচ্ছে চলে আসি, যে না আপনারা তো আমাকে ভালোবাসেন, ভালোবাসার সাথেই হচ্ছে সদরেই গ্রহণ করেছেন আমাকে, তো সেই ভালোবাসার দাবিতেই চলে আসি, সবসময় চলে আসি আপনাদের সামনে। তো আপনারা আসলে অনেক ভালোবাসা দিয়েছেন, যে ভালোবাসা আমি আমার জীবনেও শোধ করতে পারবো না, যার ঋণ। তো আপনাদের এই ভালোবাসার জন্যই হচ্ছে আপনাদের কাছে আমি বারবার ছুটে চলে আসি, কারণ আপনাদের জন্য আমার ভালো লাগে, ভালোবাসাটা কাজ করে এই জন্য। তো আপনারা দেখতে থাকুন, এই যে হচ্ছে সুন্দরভাবে আমি হচ্ছে এখানে মশলাটা হচ্ছে মাংসের সাথে হচ্ছে এই মশলাটা সুন্দরভাবে মাখায় নিচ্ছি। এখানে মশলা মেরিনেশন করাটাই কিন্তু মেন। তো দেখতে থাকুন, এভাবেই কিন্তু আমি করেছি, আর হচ্ছে এইভাবেই সুন্দর করে। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা এখনও লাইক ডান করেননি প্লিজ একটু লাইকটা দিয়ে দিবেন। আর যারা যারা লাইক দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরেক ধাপ এগিয়ে যেতে অবশ্যই সাহায্য করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আর যারা করেননি তারা প্লিজ একটু করে দেবেন, এই বোনটাকে সাহায্য করবেন। তো এভাবে আমি দেখেন সুন্দর করে হচ্ছে মশলাটাকে মাখায় মাখায় নিচ্ছি। আর এই সময় হচ্ছে আমি একা একাই হচ্ছে করতেছিলাম, আর কি বলবো, ওকে একটু ধরাইছি, ও ধরতে পারে না, ছোটো মানুষ। তো আমি একা একাই ভাবলাম যে না থাক আমিই করি, কারণ ওকে দিয়ে কি করব। কারণ ও তো পারে না, ছোটো মানুষকে বললেও তো ওরা সেভাবে পারবে না। তো এভাবে হচ্ছে সুন্দর করে মাখায় নেবেন। হচ্ছে যত সুন্দর করে মাখাবেন ভিতরে মশলাটা তত সুন্দরই ঢুকবে। আর হচ্ছে এটা একদম পারফেক্টভাবে একদম রেস্টুরেন্টের মতোই হবে, বাবুর্চিদের মতোই হবে। আপনি নিজের ঘরে বানাবেন, দেখবেন এই টিপস ফলো করে যদি আপনারাই করেন তাহলে দেখবেন একদম রেস্টুরেন্টের মতো। এখানে একটু বাদাম বাটা দেওয়া যায়, তো আমি আসলে বাদাম বাটাটা দিলাম না, স্কিপ করে গেলাম, কারণ এই মুহূর্তে আমার কাছে বাদাম বাটা ছিল না, যার জন্য আমি বাদাম বাটাটা দেই নাই। তো আপনারা চাইলে দিতে পারেন। আর হচ্ছে সব কিছুই দিয়েছি। আর এখানে আমি একটু হচ্ছে টেস্টিং সল্টটা দিতে ভুলে গিয়েছিলাম, যার জন্য পরবর্তীতে আবার টেস্টিং সল্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে একটু মেরিনেশন করে রাখবো। এই মেরিনেশনটা করাটাই কিন্তু সবচেয়ে জরুরি। আর এভাবে রেখে আপনার ফ্রিজে, নর্মাল ফ্রিজে সারা রাত রেখে দিতে পারেন। তো আমি আর সারা রাত রাখবো না, আমি এখানে হচ্ছে কয় ঘন্টা রেখেছিলাম, আমি এখানে 5 ঘন্টার মতো রেখেছিলাম, বুঝছেন? 5 ঘন্টার মতো রেখে এই যে আমি এখন ভাজবো। আর এখানে আমি কি কি দিয়েছি বলেন তো? এখানে আমি দিয়েছি হচ্ছে বেসন, অল্প একটু চালের গুঁড়া, আর হচ্ছে একটু কর্নফ্লাওয়ার। এই কয়টা উপকরণ দিয়ে আমি সুন্দরভাবে মাখাই নিচ্ছি। আচ্ছা, সুন্দরভাবে আমি এটাকে হচ্ছে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে জাস্ট ওর ওপরে শুধু হচ্ছে একটু উল্টায় পাল্টায় নিব। মানে হচ্ছে কি এই এর ভেতরে কিন্তু আমি এটাকে চাপ চাপ করে এটাকে ভরে ফেলবো না, এটা জাস্ট হচ্ছে এভাবে এপাশ ওপাশ উল্টায় আমি একটা ঝাড়া দিব। তো ঝাড়া দিয়ে যতটুকু যায় ওর সাথে ঠিক ততটুকুই দিয়ে আমি এটাকে হচ্ছে সুন্দর করে হচ্ছে ভেজে নিব। ওখানে আমি তেল গরমও কিন্তু দিয়ে দিয়েছি।
এক পাশে তেল গরম দিয়েছি আর এক পাশে আপনাদেরকে এই প্রসেসিংটা দেখাচ্ছি। তো এখানে আমি অল্প পরিমাণে দিয়েছি, কারণ এটা পরবর্তীতে কোনো কাজে লাগবে না। আর আমার কাছে অত আসলে এটা ভালোও লাগে না। আর এই যে দেখেন আমি সরিষার তেল গরম করেছি। আপনারা চাইলে সরিষার তেল না, আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। তো আমরা যেহেতু সরিষার তেলটা খাই, আর এগুলো রেস্টুরেন্টে দেখবেন সরিষার তেল দিয়েই কিন্তু করে, সেটাই আসলে স্মেলটা আরও বেশি পারফেক্ট হয়। তো আপনারাও চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করার। আর যদি সরিষার তেল একান্তই না থাকে তাহলে অবশ্যই আপনারা সয়াবিন তেল দিয়ে করতে পারবেন, এ নিয়ে কোনো সমস্যা নেই। তো আমি এই যে দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, এক পাশ ভেজে আমি আরেক পাশ, আর এটাকে কড়া করে ভাজতে হবে একটু সময় নিয়ে। আর এই যে দেখুন আমি উল্টাইতে যাই আমার একটা সর্বনাশ হয়ে গেছে, তো এটা আপনারা একটু স্কিপ করবেন, ভালোবাসার চোখে দেখবেন। আর এই যে দেখুন সুন্দর করে পোড়া পোড়া করে হচ্ছে ভেজে নিব, যাতে ভিতরটাও সুন্দরভাবে প্রপারলি কুকড হবে। আর এই সময় কিন্তু আপনার চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোর ভিতর রাখবেন, ঠিক আছে? এখানে কিন্তু অতিরিক্ত মাত্রাতিরিক্ত যখন জাল দিবেন আপনি, চুলার তাপটা যখন বেশি থাকবে তখন কিন্তু উপর থেকে এটা হয়ে যাবে, কিন্তু ভিতরে কিন্তু হবে না। এই জন্য হচ্ছে আপনারা মিডিয়াম টু লোতে রেখে এটাকে সুন্দর করে ফ্রাই করে নেবেন, না হলে কিন্তু এটা পারফেক্ট হবে না। তো এখানে আমি যখন করতেছিলাম তখন ঘ্রাণে আমার চারিদিক হচ্ছে মোমো করতেছে। তো সবাই জিজ্ঞেস করতেছিল কে কী করতেছে, আশেপাশে সবাই বলতেছিল আমাদেরকে তো একটু ডাকলে পারো যে কী কী বানাও তোমরা, তোমরা এই হচ্ছে ঘ্রাণ দিয়ে আমরা হচ্ছে এলাকায় টিকতে পারি না, মানে এরকম। আর এটা আসলে অনেক মজা হয়েছিল, আপনারাও বানাই খেতে পারেন আপনাদের বাসায়, ট্রাই করে দেখবেন অনেক মজা হয়। তো আসলে আমি এগুলো হচ্ছে একটু একটু করে হচ্ছে উল্টায় পাল্টায় উল্টায় পাল্টায় করে করে সুন্দর করে ভেজেছি। তো আপনারাও চাইবেন এভাবে সুন্দর করে করে আস্তে আস্তে জালে হচ্ছে সুন্দরভাবে ভেজে নেবেন, ভেজে নিয়ে তারপর হচ্ছে এটাকে তুলে নেবেন। আর পরিবেশনটা আপনার কাছে। তো আমি আসলে হঠাৎ করে বানিয়েছি, আমি সেরকমভাবে ডেকোরেশন করি নাই, যেহেতু আমি রেস্টুরেন্টের স্টাইলে করেছি। তো রেস্টুরেন্টে যে যেভাবে ফলো করে আমি সেইভাবেই আপনাদেরকে করেছি, এখানে এক্সট্রা কোনো পরিবেশন দেই না। রেস্টুরেন্টে কিন্তু আমাদের চাপের ওপরে অবশ্যই এটা দেয়, আপনারা জানেন কি না জানি না, আমি আমাদের এখানে রেস্টুরেন্টের কথা বলছি। তো এখানে আমি চাপের জন্য হচ্ছে উপরে দেওয়ার জন্য, এটা আসলে খেতে অনেক মজা লাগে, একদম মানে হোটেলের মতোই আপনার হচ্ছে হয়েছে, একটুও আপনার ডিফারেন্স হবে না। আপনাদের ভাইয়া বলতেছিল মনে হচ্ছে তো আমি কোনো রেস্টুরেন্টে খেতে এসেছি, তো এরকমই। তো এখানে আমি ঝাল পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি, এখানে কিন্তু লাল লাল বাদামি করে ভাজবো না। আর এখানে দেখেন আমি চিকেনটাকে সুন্দরভাবে প্লেটে উঠায় নিয়ে আসছি। তো আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কীভাবে আমি ভেজেছি, একদম মানে সুন্দর করে, মানে ভিতরটাও পারফেক্ট হয়ে গেছে, উপরটাও পারফেক্ট, মানে সব জায়গাটাই ঠিকভাবে প্রপার কুকড হয়েছে। আর এর উপরে আমি এই যে সুন্দর করে হচ্ছে ওই পেঁয়াজ হচ্ছে যেটা আমি পেঁয়াজ ঝাল ভেজেছি হালকা বেরেস্তা না, কিন্তু এটা জাস্ট হচ্ছে আধা ভাজা টাইপের। আর এটা দিলে আসলেই অনেক মজা লাগে। তো আমি আসলে এটা এইভাবেই দেখালাম আপনাদের জন্য, আমরা যেভাবে রেস্টুরেন্টে খাই ঠিক সেইভাবে। আপনারা যদি আমার টিপস ফলো করে বানান, আমি অবশ্যই আপনাদেরকে বলতে পারি যে আপনারা নিরাশ হবেন না, আর কখনো রেস্টুরেন্টে যেতে হবে না, আপনারা ঘরে বসেই বানিয়ে খেতে পারবেন, একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট। আর আপনার ঘরেও ঘ্রাণে থাকবে।